caribbean premier league দু হাজার পঁচিশে ব্যাটিং সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন বাংলাদেশের তারকা Allrounder Shakib Al Hasan. তিন ইনিংসে মাত্র একত্রিশ রান, কিন্তু বোলিংয়ে তিনি টি টোয়েন্টি ক্রিকেটে বড় রেকর্ডের খুব কাছাকাছি। তাহলে সাকিবের এই দ্বৈত গল্পের সম্পূর্ণ বিবরণ জেনে নেওয়া যাক। একসময় বিশ্বের অন্যতম সেরা Allrounder হিসেবে বিবেচিত Shakib Al Hasan আজকাল ব্যাটিং নিয়ে লড়াই করছেন। caribbean premier league CPL দু হাজার পঁচিশে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে খেলার সময় সাকিবের ব্যাট নীরব ছিল। এখন পর্যন্ত তিনি তিন ইনিংসে মাত্র একত্রিশ রান করেছেন, গড়ে মাত্র দশ দশমিক তিন তিন এবং স্ট্রাইক রেট তিয়াত্তর দশমিক একাশি। এই ফর্ম তার জন্য উদ্বেগের বিষয়, কারণ ভক্তরা সাকিবের মতো খেলোয়াড়ের কাছ থেকে বড় স্কোর আশা করে। লিগের সপ্তম ম্যাচে ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে আবারও হতাশ সাকিব। তিনি তেরো বলে মাত্র সাত রান করেন এবং সস্তায় আউট হন। কিন্তু বোলিংয়েই তিনি তার জাদু দেখিয়েছিলেন। এক ওভারের এক কঠিন স্পেলে তিনি তার প্রথম উইকেটটি নিয়েছিলেন, যা তাকে টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশো উইকেটের মাইল ফলকের কাছাকাছি নিয়ে গিয়েছিল। বর্তমানে টি টোয়েন্টিতে সাকিবের চারশো আটানব্বই উইকেট রয়েছে এবং মাত্র দুটি উইকেট দূরে তিনি এই ক্লাবে যোগ দেবেন। ডোয়েন ব্রাভোর দো ছশো পঁচিশ উইকেট এবং রাশিদ খানের পাঁচশো বাহাত্তর উইকেটের পরে সাকিব বিশ্বের তৃতীয় বলার হয়ে এই কৃতিত্ব অর্জন করবেন। এই মৌসুমটি অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনসের জন্য কঠিন ছিল এবং সাকিবের ব্যাটিং ফর্ম দলের পরাজয়ের অন্যতম কারণ। তবে তার বোলিং এখনও মারাত্মক, ইকোনমি রেট প্রায় ছয় দশমিক পাঁচ এবং গুরুত্বপূর্ণ উইকেট। সাকিব বলেন, আমি ব্যাটিংয়ে উন্নতি করার জন্য কাজ করছি, কিন্তু বোলিং আমার শক্তিশালী পয়েন্ট। সিপিএল দু হাজার পঁচিশে এখনও অনেক ম্যাচ বাকি আছে। তো বন্ধুরা, Shakib Al Hasan সিপিএল দু হাজার পঁচিশে ব্যাটিং ব্লুজের সাথে লড়াই করছেন, কিন্তু টি টোয়েন্টিতে পাঁচশো উইকেটের রেকর্ডটি প্রায় শেষের দিকে। কিন্তু প্রশ্ন হল, সাকিব কি তার ব্যাটিং ফর্ম ফিরে পাবে, নাকি বোলিং দিয়ে ইতিহাস করে তুলবে? তোমার কি মনে হয়? নিচে কমেন্ট করে জানাও সাকিবের পরবর্তী ম্যাচ কেমন হবে। ক্রিকেটের প্রতিটি বিস্ফোরক আপডেটের জন্য আমাদের সাথে থাকো। পরবর্তী খবরের সাথে দেখা হবে।